শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে শিবম ভাগনার ফাইনালি অপারেশনের ডেট হয়ে গেল। তো আজ সোমবার, আজকে নটার পরে অপারেশন হবে। তো যাই হোক, আজকে তোমাদেরকে দেখাবো শিবম ভাগনাকে যে কী করছে এখন এই মুহূর্তে। চলো বন্ধুরা, দেখি সেই ভিডিওটা, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। চলো বন্ধুরা, দেখতে থাকো শিবম ভাগ্নের ভিডিও। তার আগে শিবম ভাগনার কাছে যাওয়ার আগে আমরা একটু সকালের দৃশ্যটা দেখে নিই বেনারসের। সেই হচ্ছে এইদিকে সূর্য মামা পূর্ব দিকে উঠে গেছে। সূর্য মামা দেখতে পাচ্ছ, সূর্য মামা সুন্দরভাবে উঠছে। তো এইদিকে পাশে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর দৃশ্য, দেখো খুব সুন্দর। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। বাকি যাচ্ছে বিল্ডিং, জলের ট্যাঙ্ক, এটা হচ্ছে রাস্তা, খুব সুন্দর জায়গা। তো যাই হোক, তোমরা যদি না এসে থাকো তো অবশ্যই চলে আসো, ভালো লাগবে। এবং এই যে হসপিটালে আমরা আছি, সায়ন হসপিটাল, পাবলিক হসপিটাল, কিন্তু এটা হচ্ছে মানে ইউপি সরকার সেটাকে পরিচালনা করেন এবং টোটালি ফ্রিতে সব কিছু কিন্তু হয়। তো চলো বন্ধুরা, এখন যাবো আমরা শিবম ভাগনার কাছে। আমরা শিবম ভাগনার কাছে যাচ্ছি, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি নিচ দিয়ে। চলো, দেখতে পাচ্ছ। নিচে যাচ্ছি আমরা এখন। দুধ খাচ্ছ? এই শিবম, এই কার সাথে কেন?
দেখে ব্যস্ত শিবম। আজকে অপারেশন হচ্ছে, তো যাই হোক অপারেশনের পরের ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিও এখানে শেষ করতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।